সিরাজগঞ্জে বিএনপির বিজয় র্যালিতে মানুষের ঢল। ষোলোই ডিসেম্বর মহান বিজয় দিবস উপলক্ষে সিরাজগঞ্জ জেলা বিএনপির উদ্যোগে এক বিশাল বিজয় র্যালি অনুষ্ঠিত হয়েছে। র্যালিটি ইসলামিয়া কলেজ মাঠ থেকে শুরু হয়ে বড় পুল সহ শহরের বিভিন্ন গুরুত্বপূর্ণ সড়ক প্রদক্ষিণ করে। হাজারো নেতাকর্মীর অংশগ্রহণের র্যালিটি এক পর্যায়ে জনসমুদ্রে পরিণত হয়। বিজয় র্যালি শুরুর আগে একটি পিকআপ ভ্যানের উপর স্থাপিত অস্থায়ী মঞ্চে বক্তব্য দেন সিরাজগঞ্জ জেলা বিএনপির সাধারণ সম্পাদক সাইদুর রহমান বাচ্চু। তিনি বলেন, মহান স্বাধীনতার ঘোষক শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান স্বাধীনতার ঘোষণা দিয়ে এদেশ স্বাধীন করেছেন।
মহান স্বাধীনতার ঘোষক শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান স্বাধীনতার ঘোষণার মধ্য দিয়ে এই দেশ স্বাধীন করেছেন। যারা রক্ত দিয়েছেন তাদের প্রতি শ্রদ্ধা জ্ঞাপন করছে। দুই হাজার চব্বিশ সালে যে ছাত্র জনতা রক্ত দিয়েছে তাদের প্রতি শ্রদ্ধা নিবেদন করছে।
একাত্তর সালে যারা রক্ত দিয়ে দেশ স্বাধীন করেছে তাদের প্রতি তিনি গভীর শ্রদ্ধা জানান। পাশাপাশি দু হাজার চব্বিশ সালে যারা রক্ত দিয়ে দেশের জন্য আত্মত্যাগ করেছেন তাদের প্রতিও শ্রদ্ধা নিবেদন করেন। এ সময় আরও বক্তব্য দেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য ইকবাল হাসান মাহমুদ টুকু। তিনি বলেন, চুয়ান্ন বছর পরেও এখনও অনেকেই ফেসবুকে পূর্ব পাকিস্তান বলে স্লোগান দেয়, যা দুঃখজনক।
আমি বাসা থেকে বেরোনোর আগে হঠাৎ করে ফেসবুকে দেখলাম যারা উত্তেজিত করে তারা বলেছে পূর্ব পাকিস্তান জিন্দাবাদ। চুয়ান্ন বছর পরে এখনো যারা পাকিস্তানের স্বপ্ন দেখে, এখনো যারা পূর্ব পাকিস্তানের স্বপ্ন দেখে, তারা ভুলে যান বাঙালির সন্তান মরে যায় নাই, বাঙালি জাগ্রত আছে আমাদেরকে প্রতিহত করার জন্য। আমরা পাকিস্তানিকে পরাজিত করেছি, তোমাদেরকে পরাজিত করেছি, তোমাদেরকে পরাজিত করেছি, কিন্তু আওয়ামী লীগ অকাজ করে গেছে বলে মুক্তিযুদ্ধকে তোমরা ছোট করার চেষ্টা করবা, সেটা হতে দেব না। মুক্তিযুদ্ধ আওয়ামী লীগের বাপের সম্পত্তি ছিল না, মুক্তিযুদ্ধ ছিল জনগণের।
তিনি বলেন, মুক্তিযুদ্ধ ছিল জনতার যুদ্ধ। এই যুদ্ধে খেটে খাওয়া মানুষ, কৃষক, কামার, কুমার, শ্রমিক, জেলে ও দেশের সাধারণ মানুষ অংশ নিয়েছিল। মুক্তিযুদ্ধ কারো একার নয়। যারা মুক্তিযুদ্ধকে কটূক্তি করে তাদের উচিত জবাব বাংলাদেশের মানুষই দেবে। তিনি আগামী নির্বাচনে সবাইকে এক হয়ে কাজ করার আহ্বান জানান। র্যালিটি শহরের বিভিন্ন সড়ক অতিক্রম করে কয়েক মাইল দীর্ঘ হয় এবং সর্বত্র মানুষের উপস্থিতিতে বিজয় র্যালিটি উৎসব মুখর পরিবেশে পরিণত হয়। কামারখন্দ নিউজ, সিরাজগঞ্জ।